BK Laboratory র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমাদের আজকের বিষয় cbc টেস্টেরই একটি প্যারামিটার হিমোগ্লোবিন। তো হিমোগ্লোবিন এর পরিমাণ কমে গেলে তাকে কি বলে? এটি যদি আমি সহজ ভাষায় বলি তাহলে শরীরে রক্তের পরিমাণ কমে যাওয়া যে বিষয়টি, সেটি কেন হয় আর এই কমে গেলে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে, আমরা কিভাবে বুঝবো যে শরীরে রক্ত কমে গেছে, সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমে জেনে নেব যে এই যে হিমোগ্লোবিন সেটি যদি কমে যায় তাহলে তাকে কি বলে। শরীরে যদি রক্তের লোহিত রক্তকণিকা নর্মাল রেঞ্জ হতে কমে যায় তাকে আমরা বলবো অ্যানিমিয়া। তো এই অ্যানিমিয়া হওয়ার কারণ কি? অ্যানিমিয়া হওয়ার প্রধান যে কারণ সেটি হলো রক্তপাতের ফলে লোহিত রক্তকণিকা ও হিমোগ্লোবিন দ্রুত ক্ষয় হয়, যে কারণে শরীর এই লোহিত রক্তকণিকার অভাব পূরণ করতে পারে না, আর যে কারণেই এই অ্যানিমিয়াটি হয়। আর এই অ্যানিমিয়া যদি হয় তাহলে আমাদের শরীরের যে পরিবর্তনগুলো ঘটে সেটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথম যে কারণ সেটি হলো ক্লান্তি, ক্লান্তি বোধ হওয়া, প্রচুর দুর্বল বোধ হওয়া, দুর্বল লাগা, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হওয়া, ফ্যাকাশে হওয়া, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, তারপর হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যাওয়া। যদি এই হিমোগ্লোবিনটি বেশি কমে যায় তাহলে মাথা ঘুরতে পারে, বুকে ব্যথা অনুভব হতে পারে, তারপর হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে, মাথা ব্যথা শুরু হতে পারে। এই সকল লক্ষণগুলো যদি আপনাদের মনে হয় অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যাবেন আর এই cbc টেস্টটি করে ফেলবেন। cbc টেস্টের আমি আবার বলছি, এই যে হিমোগ্লোবিন এটি হলো cbc টেস্টেরই একটি প্যারামিটার। আমরা পরবর্তী ভিডিওতে ইএসআর সম্পর্কে বিস্তারিত জানব, তো সেজন্য আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেওয়া পর্যন্ত।